না, আপনারা যা চাইবেন আমার পক্ষে যতটুকু সম্ভব ইনশাল্লাহ আমি আপনাদের কাছে করব। আপনারা যদি আপনার সন্তানকে, আপনার যদি আপনার ভাইকে, আপনার যদি আপনার চাচাকে যদি আপনারা ভোট না দেন, আপনার এলাকার সন্তানকে যদি ভোট না দেন, এটা অত্যন্ত খারাপ হবে। মানুষ বলবে, এলাকা বলবে, তারেক জিয়া বলবে আপনাদের উন্নয়নের জন্য তো আপনার ছেলেকে পাঠিয়েছিলাম, আপনারা তো আপনার ছেলেকে ভোট দিয়ে পাশ করাতে পারেন নাই, আপনারা কেন উন্নয়ন চান? অর্থাৎ উন্নয়নের স্বার্থে, এলাকার উন্নয়নের স্বার্থে, এলাকার রাস্তাঘাটের স্বার্থে, এলাকার মসজিদ মাদ্রাসার স্বার্থে, এলাকার ইন্ডাস্ট্রির স্বার্থে, এলাকার মন্দিরের স্বার্থে আপনারা আপনাদের ছেলেদের বয়ের ভোট দিন, ধানের শীষে ভোট দিন। আপনারা জানেন এই বিএনপি এমন একটা দল, এই দলের সাথে যারা বেঈমান করেছে, যারা বেঈমানি করেছে, তারা আজ পর্যন্ত ভালো থাকতে পারে নাই, তারা মীরজাফরের কাতারে চলে গেছে। যেমন ভালো থাকতে পারে নাই বি চৌধুরী, যেমন ভালো থাকতে পারে নাই কর্নেল অলি, যেমন ভালো থাকতে পারে নাই আব্দুল মান্নান ভূঁইয়া, যেমন ভালো থাকতে পারে নাই ব্যারিস্টার নাজমুল হুদা। অতএব এই যে লোক বিদ্রোহী প্রার্থী, তাদের কথা আপনারা কান দিবেন না। সেই ইদানিং বলছে তারেক জিয়া নড়াইলের কথা বলি নাই, কি পাগলের প্রলাপ বলছে। তারেক জিয়া বলছে আমার এই বাইশটা ক্যান্ডিডেট আছে, আপনারা তাকে ধানের শীষে ভোট দিয়ে জয়যুক্ত করেন, আপনারা ধানের শীষে ভোট দেন, আপনাদের উন্নয়ন আমি করব। সংগ্রামী ভাইয়েরা আমার, আমার যেহেতু আর একটা প্রোগ্রাম আছে, আমি আপনাদের কাছে বিদায় নিচ্ছি। বিশেষ করে আমার ভাগ্নে কোচি, আমার কামরুজ্জামান কোচি, সুপ্রিম কোর্টের সিনিয়র আইনজীবী, সে যেই কাজ আজকে যা দেখাইছে আমি অভিভূত, আমি তার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। সামগ্রী লোহাগড়াবাসীর কাছে আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি যে আপনারা আপনার কখনো ভুল করেন নাই। লোহাগড়া সবসময় লোহাগড়াদের প্রতি একটা ইজিম আছে, লোহাগড়ার মানুষ কখনো ভুল করে না, করবে না এবং ভবিষ্যতেও করবে না। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
একটা স্লোগান হবে না ধানের শীষের? সবাই একসাথে কোনো স্লোগান হবে না? শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কোনো মার্কা আছে? দেশনেত্রী বেগম খালেদা জিয়ার কোনো মার্কা আছে? আগামী রবি সম্ভাবী দেশনায়ক রাষ্ট্রনায়ক তারেক রহমানের কোনো মার্কা আছে? ফরহাদ ভাই কচি ভাইয়ের কোনো মার্কা আছে? কৃষক শ্রমিক জনতার কোনো মার্কা আছে? ছাত্র ভাইরা একসাথে বলতে হবে, কোনো মার্কা আছে? ও সেই মার্কা চারিদিকে রাব উঠেছে, সবাই বলো, হাতে তালি, মুখে বলি, চারিদিকে লোহাগড়ায়, নলদিতে, কাশীপুরে, নোয়াগ্রামে, লাহুড়িয়ায়।
শালনগরে, জয়পুরে, লোহাগড়ায়, মল্লিকপুরে, ইটনাই, দিঘলিয়ায়, কোটাখোলে, কচুপাড়ে, পৌরসভায় সবাই বলি হাতে তালি, ফরহাদ ভাইয়ের বারো তারিখ জিতবে কারা? ধানের শীষের ভোটার যারা, বাংলাদেশ জিন্দাবাদ।